পৃথিবীতে কোনো কাজই ছোট নয়, আমাদের উচিত সমস্ত কাজকে সম্মান করা এবং ভালোবেসে সেটা করা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, বলছিলাম এই আপুটার কথা, যিনি এখানে হচ্ছে রাস্তার পাশে একটা ছোট্ট স্টল দিয়ে এখানে বিভিন্ন আইটেমের কেক নিয়ে আসছে বাসা থেকে বানিয়ে। এখানে কিন্তু উনি হচ্ছে বাসা থেকে সুন্দর করে কেকগুলো ডেকোরেশন করে নিয়ে আসছে বিভিন্ন ফ্লেভারের এবং এখানে বিক্রি করতেছে। আমাদের হচ্ছে উচিত সমস্ত কাজকে রেসপেক্ট করা এবং ছেলে মেয়ে এটা কোনো ব্যাপার না, কাজ তো কাজই, মানুষ কিন্তু ছোট থেকে বড় হয়। এখানে ব্যাপারটা দেখে আমার খুবই ভালো লাগলো যে একটা আপু এখানে খুব সুন্দর করে ডেকোরেশন করে কেকগুলো বিক্রি করতেছিল। তো ওখান থেকে আমিও একটা কাপ কেক নিয়ে নিলাম ভ্যানিলা ফ্লেভারের, আর বিভিন্ন ফ্লেভারের কেক ছিল, মোটামুটি ভালোই লাগলো। যশোরের যে প্যারিস রোড, এখানে আমরা অনেক অনেক স্টল দেখতে পাই। এখানে যত হচ্ছে স্টল দেখলাম সমস্ত স্টলেই কিন্তু স্টুডেন্ট প্লাস হচ্ছে ছেলে মেয়ে সবাই আছে। অনেক আপুরা এখানে ফুচকা চটপটির দোকান দিয়েছে, অনেকে হচ্ছে কফি বিক্রি করতেছে, অনেকেই কেক আইটেম। সো এখানে সবাই সবার জীবিকা নির্বাহ করতেছে, পড়াশোনার পাশাপাশি কেউ হচ্ছে ফ্যামিলি সামলাচ্ছে, তারপরে কাজ করতেছে। আসলে এগুলো কিন্তু আমাদের জন্য অনেক অনুপ্রেরণা, ঠিক আছে? আমরা যারা চাই কাজ করতে কিন্তু পারি না, আমরা লোকলজ্জা বা হচ্ছে নিজের ভিতরে একটা সংশয় থাকে যে আমি পারবো, এই সংশয়টা বাদ দিয়ে আমাদেরকে এগোতে হবে, ঠিক আছে? যে যেই প্রফেশনে আছেন, যে যেই কাজটা পছন্দ করেন বা আপনার হচ্ছে ভালো লাগে, আপনি পারেন, অবশ্যই নিজের প্রতিভাকে ফুটিয়ে তুলতে হবে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।